ওরে বাপরে, চায়নার এই ব্যক্তির খাবারের স্টাইল, ঢেকে থোয়ার স্টাইলটা দেখুন, ওয়াও। ওরে বাপরে, পুরাতন বোতল দিয়ে প্লাস্টিক দিয়ে মানে মুরগির পট তৈরি, খাবারের পট। ওরে বাপরে বাপ, মশনে এটা কি করছে? ও, এটা কি? এটা ট্যাঙ্কি না? এই যে বা ওষুধের ট্যাঙ্কি। ওরে মাস্ক দিয়ে কি করতেছে হাতে, বুঝলাম না। এটা আবার কি? চায়নারা এত বুদ্ধি পারে। ওরে বাবা, এক হ্যান্ডেলে দুই কোদাল, আরে বাপ রে বাপ। তারপরে তারপরে ও, ওরে বুদ্ধি, হ্যাঁ খোঁড়া মাটির নিচে দিয়ে পানি দিয়ে তারপরে গাছ লাগিয়ে দিল। হ্যাঁ, দারুণ টেকনিক। ওরে বাবা, পুরাতন ট্যাঙ্কি দিয়ে কি করছে, নষ্ট ট্যাঙ্কি, খুব সুন্দর বুদ্ধি। হ্যাঁ, কড়াই মাজনের, ও বাবা, কড়াই মাজনের জন্য। হ্যাঁ, ওরে বাবা, একই চামচের দুইটা চামচ লাগাইছে, বাপ। হুম, জিম করার মেশিন, হ্যাঁ ঠিক আছে, খুবই নিনজা টেকনিক। হুম, হ্যাঁ, তারপরে কি খাচ্ছে? ওরে বাবারে, পুরাতন প্লাস্টিক বোতলে আবার টিস্যু বক্স লাগাইছে, ওয়াও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কাপড় ধোয়া মেশিন, ওরে বাপরে। হুম, কি মাথায় পানি দিচ্ছে, শ্যাম্পু দেওয়া। হ্যাঁ, এই মুরগি কি করবে? মুরগি কেন রে কি করতেছে বুঝলাম, জবাই করতেছে, ওরে বাবারে। ও, এটা কি? ও, ব্রাশ দিয়ে কি করলো? ও, ওখানে ময়লা রাখ। ওরে বাবা, জুতারা মানে লাড়া দেওয়ার স্ট্যান্ড, ভালো ভালো বুদ্ধি ভালো। সামটা এটা কি করছে, দড়ি লাগাচ্ছে। ও, এটা রাইস কুকারের মানে ঢাকনা না, এটা কি করবে? এটা কি পানির ট্যাঙ্কিতে? ওরে বাবা, পানির ট্যাঙ্কিতে জুস। ও বাবা, পুরাতন মানে প্লাস্টিক দিয়ে সার দিচ্ছে। ওরে বাবা, ঢাকনা কোথায় রাখলো এটা দিয়ে। হুম, তারপরে সাবানের স্প্রে দিয়ে, ও বাবা, আন্ডার প্যান্ট, হ্যাঁ শুকাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। ওরে বাবা, টেকনিক, পানি যেন কোথাও না পড়ে, ভালো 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 টেকনিক তো, খুবই সুন্দর। হ্যাঁ, ময়লা সাফ করতেছে যেন মাটিতে না পড়ে, ওখানে যেন জড়ো হয় ময়লা, হ্যাঁ খুব সুন্দর। ও বাবা, পুরাতন বোতল আবার ক্যামেরাও।